আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের ডাবল স্পিডের একটা এয়ারেটর, পুকুরের মধ্যে লাগানো আছে। এই যে পুকুর, আমি এখন আসছি এটার গিয়ার অয়েল দেওয়ার জন্য। এয়ারেটরে প্রতি মাসে মাসে গিয়ার অয়েল চেক দিয়ে নতুন গিয়ার অয়েল দিতে হয়, তা না হলে সমস্যা। যেহেতু এখানে গিয়ার বক্স আছে, গিয়ার অয়েল দিতে হয়। এই যে উপরে ঢাকনিটা উঠালাম, এইখানে যে একটা নাট আছে, এই নাটটা আমি খুলে দেখবো যে আমার গিয়ার অয়েল কতটুকু কমছে। আমি এর মধ্যে আবার নতুন করে এই যে গিয়ার অয়েল নিয়ে আসছি, নতুন করে গিয়ার অয়েল দিয়ে দেবো এখানে। তো আপাতত খুলি, দেখি গিয়ার অয়েল কম হয়েছে কিনা। আর আরেকটা বিষয় যে আমি এই যে দেখুন একটা পুরাতন কাপড় নিয়ে আসছি, যেহেতু আমি পানির মধ্যে থেকে এটা খুলবো। আর এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার নিচে মিনিমাম নয় ফিট পানি আছে, নয় ফিট প্লাস হবে পানি আছে। আর এটা নাটটা যেহেতু লোহার, এই নাটটা যদি খুলতে লেগে কোনো কারণে এখানে হাত থেকে ফসকে পড়ে যায় তাহলে পানির মধ্যে চলে যাবে, কোথায় পড়বে সেটা খুঁজে পাবো না। তো এই কাপড়টা আমি এখানে ইয়ার এই যে যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে এখানে আমি বিছাই দিব, যাতে আমার হাত থেকে যদি বাই চান্স মিস্টেক করে পড়েও যায় যেন এটা কাপড়ের উপরে যায় পরে ফাঁক দিয়ে নিচে চলে না যায়। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, রেখে তারপরে নাট খুলবেন। দর্শক, আমি এই যে নাটটা খুলে ফেলছি, নাট খুলে ফেলে দেখলাম আমার খুব একটা গিয়ার অয়েল কমেনি। তারপরেও আমরা প্রতি মাসে মাসে চেক দিই, যেহেতু এটা বাই চান্স যদি কোনো কারণে নিচ দিয়ে গ্যাসকিট আছে ওটা কেটে যায়, গিয়ার অয়েল পড়ে যায়, তাহলে মেশিনটা নষ্ট হয়ে যাবে। এক একটার দাম পড়েছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা করে এই মেশিনের। তো মাসে মাসে চেক দিবেন, আপনারাও মাসে মাসে চেক দিবেন, চেক দিয়ে দেখবেন যে আসলে গিয়ার অয়েল কমেছে কিনা। যদি কমে যায় বা যতটুকুই কমুক এটা আপনারা আবার ফিল আপ করে দিবেন। দর্শক, আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, এই যে এটা দেখুন, এটা এয়ারেটরের কন্ট্রোল বক্স, আর এর নিচেই দিছে যেটা গিয়ার অয়েল ঢালার জন্য যে নাটটা, এটা এই কন্ট্রোল বক্সের নিচেই দিছে। এইখানে নাট, এই যে দেখুন এই জায়গা, এই জায়গা থেকে নাট খুলতে হয়। এটা ওই পাশে এ পাশে আরও জায়গা ছিল, এই পাশে দিতে পারতো, অন্য এই যে সব সাইড দিয়ে দিতে পারতো, কিন্তু এটা করছে কি এই কন্ট্রোল বক্সের নিচেই দিছে। এখানে না যায় কোনো কাক ঢুকানো, যে আমি এটা কাকটা ওইখানে বসাই দিয়ে ওর মধ্যে গিয়ার অয়েল ঢেলে দেবো, কোনো সিস্টেম করা যায় না। তো আমরা করছি কি, এই যে দেখুন একটা বোতল, আড়াইশো মিলির একটা বোতল, এটার এখানে কেটে নিছি আর এখানে তো মুখ ওইখানে মুখ দিচ্ছে, আর এখানে এই এই সাইড রাখা আছে কিন্তু পিছনের সাইড, উপরের এই সাইড কেটে নিছি। এর মধ্যে আমরা গিয়ার অয়েল ঢেলে দিব, এটা ফিল আপ হয়ে এখান দিয়ে যায় মুখে পড়বে। আপনারা এটা সহজভাবে করতে পারেন। অনেকে আবার ভাবেন যে এর মধ্যে গিয়ার অয়েল ঢালবো কিভাবে, যেভাবে দেওয়া আছে। তো এই যে দেখুন, এটা সুন্দর একটা পদ্ধতি, আমরা বরাবরই এই পদ্ধতিতে গিয়ার অয়েল ঢালি। আপনারা চাইলে এটা গ্রহণ করতে পারেন। তো এখন আমি গিয়ার অয়েল দিব।